আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার গণেরা, ওয়ারকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত বন্দেগী করো।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার গণেরা, ওয়ারকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত বন্দেগী করো।
আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, রুকু করতে হবে কার জন্য?
আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, রুকু করতে হবে কার জন্য?
আর একটু জোরে বলুন, কার জন্য?
আর একটু জোরে বলুন, কার জন্য?
রুকুতে আপনি মাথা নত করে দিলেন, সেজদার ভিতরে আরো একটু মাথা নত হয়ে গেল।
রুকুতে আপনি মাথা নত করে দিলেন, সিজদার আরো একটু নত হয়ে গেল।
বন্ধুরে, গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
বন্ধুরে, গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
এমনি বানোয়াট কথা বলার জন্য আসি নাই, কোরআন থেকে কথা বলছি।
এমনি কথা বলার জন্য আসি নাই, কোরআন থেকে কথা বলছি।
একটা বিষয়ের উপরেও যদি আপনি আমল করতে পারেন, আপনার জীবনটা খুলে যাবে, আপনার জন্য জান্নাতের রাস্তা খুলে যাবে, জাহান্নামের পথ বন্ধ হয়ে যাবে।
একটা বিষয়ের উপরেও যদি আপনি আমল করতে পারেন, তা খুলে যাবে, আপনার জন্য রাস্তা খুলে যাবে, জাহান্নামের হয়ে যাবে।
বন্ধুরে, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন।
বন্ধুরে, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার ভিতরে একটু তাকাও।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার তাকাও, দুনিয়ার ভিতরে মানুষের দিকে যখন আমরা একটু লক্ষ্য করি, একটা মানুষের কাছে কোনো ব্যক্তি যদি অন্যায় করে, কোনো ব্যক্তি যদি ভুল করে, ওই ভুল বুঝতে পেরে লোকটার কাছে যখন চলে যায়, গিয়ে বলে, ভাইরে, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন।
দুনিয়ার ভিতরে মানুষের দিকে যখন আমরা একটু লক্ষ্য করি, একটা মানুষের কাছে কোনো ব্যক্তি যদি অন্যায় করে, কোনো ব্যক্তি যদি ভুল করে, ওই ভুল বুঝতে পেরে লোকটার কাছে যখন চলে যায়, গিয়ে ডাক দিয়ে বলে, ভাইরে, আমি ভুল করেছি, আপনি আমারে মাফ করে দেন। হাতটা যখন ধরলো, তারপরেও লোকটার মন যখন গলতেছে না, মাফ করছে না, লোকটা পায়ে পড়ে যায়।
হাতটা যখন ধরল, তারপরেও লোকটার মন যখন বলতেছে না, মাফ করছে না, লোকটা পায়ে পড়ে যায়।
পায়ে পড়ে যাওয়ার পরে বলে, ভাইরে, যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার পা ছাড়বো না।
পায়ে পড়ে যাওয়ার পরে বলে, ভাইরে, যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পা ছাড়বেন না।
বারবার যখন অনুনয় বিনয় করে আল্লাহর বান্দা যখন একজন ব্যক্তি হয়ে আর একজন মানুষের পা ধরে যখন কাঁদতে থাকে, মানুষের মনটা গলে যায়।
বারবার যখন অনুনয় বিনয় আল্লাহর বান্দা যখন একজন ব্যক্তি হয়ে আর একজন মানুষের পা ধরে যখন কাঁদতে থাকে, মানুষের মনটা গলে যায়।
তখন বলতে থাকে, ওঠ রে ভাই ওঠ, আর তোকে কাঁদতে হবে না, আমি তোমার সমস্ত অপরাধগুলো মাফ করে দিলাম।
তখন বলতে থাকে, ওঠ রে ভাই, আর তোকে কাঁদতে হবে না, আমি তোমার সমস্ত অপরাধ মাফ করে দিলাম।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমার গুনাহ হয়েছে, তোমার ভুল হয়েছে, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো, আমি আল্লাহর কাছে রুকু তুমি করো, মাথাটা নুইয়ে দাও, এরপরে আমি আল্লাহর কাছে সেজদায় চলে যাও।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমার গুনাহ হয়েছে, তোমার ভুল হয়েছে, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো, আমি আল্লাহর কাছে রুকু তুমি করো, মাথাটা নুইয়ে দাও, এরপরে আমি আল্লাহর সেজদায় চলে যাও।
যখন তুমি সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে যখন কিছু চাইতে থাকো, ক্ষমা চাইতে থাকো, আমি আল্লাহ কুদরতিভাবে তোমাকে ঘোষণা করে বলতে থাকি, ও বান্দা, আর কেঁদো না, আর কেঁদো না, তুমি গুনাহ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
যখন তুমি সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে যখন কিছু চাইতে থাকো, ক্ষমা চাইতে থাকো, আমি আল্লাহ কীভাবে তোমাকে ঘোষণা করে বলতে থাকি, ও বান্দা, আর আর কেঁদো না, তুমি গুনাহ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেজদা করতে হবে আমাকে, আমি আল্লাহকে রব মেনে আমি আল্লাহর কাছে সেজদা করতে হবে।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করতে হবে আমাকে, আমি আল্লাহকে রব মেনে আমি আল্লাহর কাছে সেজদা করতে হবে।
কেননা আল্লাহর রসুল বলেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা করা যদি বৈধ হইতো, জায়েজ হইতো, তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো।
কেননা আল্লাহর রাসূল বলেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা করা যদি বৈধ হইতো, জায়েজ হইতো, তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম, তোমরা তোমাদের
তাহলে সেজদা পাওয়ার উপযুক্ত কে?
সেজদা পাওয়ার উপযুক্ত
জোরে বলুন কে? সেজদা পাওয়ার উপযুক্ত হলেন একমাত্র আল্লাহ।
সেজদা পাওয়ার হলেন একমাত্র আল্লাহ।
এই সেজদা আমি আল্লাহর জন্য করলাম।
এই সেজদা আমি আল্লাহর জন্য করলাম।
এরপর আল্লাহ বলছেন ওয়াবুদু রব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত করো, তোমাদের প্রভুর ইবাদত করো।
এরপর আল্লাহ বলছেন ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত করো, তোমাদের প্রভুর ইবাদত করো।
আপনাদের কাছে আমি জানতে চাই আমাদের প্রভুকে।
আপনাদের কাছে আমি জানতে চাই আমাদের প্রভুকে।
আর একটু জোরে বলুন কে?
আর একটু জোরে বলুন কে?
আমাদের প্রভু হলেন আল্লাহ।
আমাদের প্রভু হলেন আল্লাহ।
তাহলে আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহর ইবাদত করতে হবে।
কিন্তু কিছু কিছু মানুষ আমরা দেখি আল্লাহর ইবাদত না করে গাছের ইবাদত করে, গাছের পূজা করে, কেউ পাথরের পূজা করে, কেউ মূর্তি পূজা করে।
কিছু কিছু মানুষ আমরা দেখি আল্লাহর ইবাদত না করে গাছের ইবাদত করে, গাছের পূজা করে, কেউ পাথরের পূজা করে, কেউ মূর্তি পূজা করে, আছে না নাই?
আছে না নাই? জোরে বলুন আছে না নাই?
জোরে বলুন আছে।
ও মুসলমান, আজও যদি তোমরা ইমানের বলে বলিয়ান হয়ে লিল্লাহ তাকবীরের ধ্বনি মুখে নিয়ে আল্লাহু আকবার বলে যদি মাঠে নামতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আল্লাহু আকবারের ধ্বনির কারণে, তোমাদের ঈমান মজবুত হওয়ার কারণে বাতিলেরা পালাতে বাধ্য হবে।
ও মুসলমান, আজ যদি তোমরা বলিয়ান হয়ে
চিল্লায় বলুন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
বন্ধুগণ আমার, একটা কথা মনে রাখবেন, আপনি যত চুপ করে থাকবেন, ইহুদি খ্রিস্টান তারা আপনার ঘাড়ের উপরে এসে নাচানাচি শুরু করে দেবে।
বন্ধুগণ আমার, একটা কথা মনে রাখবেন, আপনি যত চুপ করে থাকবেন, ইহুদি খ্রিস্টান তারা আপনার ঘাড়ের উপরে এসে নাচানাচি শুরু করে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
এক যুদ্ধের ঘটনা আমরা অনেকেই জানি
এক যুদ্ধের ঘটনা আমরা অনেকেই জানি
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ শুধু তাকবীর দিয়েছিলেন, তাকবীর এত জোরে দিয়েছিলেন মক্কার প্রতিটি পাহাড় যেন প্রতিধ্বনিত হয়েছিল, যার কারণে যুদ্ধ করা লাগে নাই, তাকবীরের আওয়াজে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিয়েছেন।
যে আল্লাহ সাল্লামের সাহাবীগণ তাকবীর দিয়েছিলেন, তাকবীর এত জোরে দিয়েছিলেন মক্কার প্রতিটি পাহাড় প্রতিধ্বনিত হয়েছিল, যার কারণে যুদ্ধ করা লাগে নাই, তাকবীরের আওয়াজে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিয়েছেন।
সুতরাং মুসলমানের ঈমানকে মজবুত করতে হবে।
সুতরাং মুসলমানের ঈমানকে মজবুত করতে হবে।
রাজি আছি না ইনশাল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
আমার পূর্বে ওলামায়ে কেরামগণ কথা বলেছেন, আমার বড় ভাইজান অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা কোরআন হাদিস শুনব, কোরআন হাদিস আমরা শুনব।
আমার পূর্বে ওলামায়ে কেরামগণ কথা বলেছেন, আমার বড় ভাইজান অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা কোরআন হাদিস শুনবো, কোরআন হাদিস আমরা শুনবো।
কেননা দুনিয়ার ভিতরে আমরা তো অনেক ওয়াজই শুনলাম, কিন্তু প্রকৃতপক্ষে আসল ওয়াজ করেছেন আল্লাহ।
কেননা দুনিয়ার ভিতরে অনেক ওয়াজই শুনলাম, প্রকৃতপক্ষে আসল ওয়াজ করেছেন আল্লাহ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই কোরআন এটা জীবন সংবিধান, এটার ভিতরে অনেক ওয়াজ রয়েছে।
এই কোরআন এটা জীবন সংবিধান, এটার ভিতরে অনেক ওয়াজ রয়েছে।
ওয়াজটা করেছেন কে?
ওয়াজটা করেছেন কে?
আরেকটু জোরে বলুন কে?
আর একটু জোরে বলুন কে?
আল্লাহ পাক করেছেন।
আল্লাহ পাক করেছেন।
এবং তার রসুল এই ওয়াজগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে তিনি আমাদের মাঝে বলে গিয়েছেন।
এবং তার রাসূল এই ওয়াজগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে তিনি আমাদের মাঝে বলে গিয়েছেন।
আল্লাহ এবং রসুল যে ওয়াজ করেছেন সেই ওয়াজটা যদি আমি আপনাদেরকে শোনাই, আপনারা কি শুনতে রাজি আছেন?
আল্লাহ এবং রাসূল যে ওয়াজ করেছেন সেই ওয়াজটা যদি আমি আপনাদেরকে শোনাই, শুনতে রাজি আছেন?
দীর্ঘক্ষণ আলোচনা হবে না, যতটুকু আলোচনা করি কোরআন থেকে করব, আপনারা কি শুনবেন?
দীর্ঘক্ষণ আলোচনা হবে না, যতটুকু আলোচনা করি কোরআন থেকে করব, আপনারা কি শুনবেন?
শুনবেন তো ইনশাল্লাহ।
শুনবেন তো ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের সূরাতুল মুমিনুন 23 নম্বর আয়াত, 23 নম্বর সূরা 11 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি।
আমার ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল মুমিনুন 23 নম্বর আয়াত, 23 নম্বর সূরা 11 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি।
গতকাল মাহফিলে 12 নম্বর থেকে আমি আলোচনা করেছি, যার কারণে এর উপরের একটা আয়াত আমি আপনাদের সামনে আলোকপাত করেছি।
গতকাল মাহফিলে 12 নম্বর থেকে আমি আলোচনা করেছি, যার কারণে এর উপরের একটা আয়াত আমি আপনাদের সামনে আলোকপাত করেছি।
আল্লাহ পাক এই আয়াতের ভিতরে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন।
আল্লাহ পাক এই আয়াতের ভিতরে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 23-11 নম্বর আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন।
আমার ভাইরা, লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 11 নম্বর আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস এবং তারা জান্নাতুল ফিরদাউসের ভিতরে চিরকাল থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস এবং তারা জান্নাতুল ফিরদাউসের ভিতরে চিরকাল থাকবে।
বন্ধুগণ আমার, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা কি জান্নাতুল ফিরদাউসে থাকতে চাই?
বন্ধুগণ আমার, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা কি জান্নাতুল ফিরদাউসে থাকতে চাই?
কারা কারা চাই একটু দুহাত তুলে আল্লাহকে দেখাই।
কারা কারা আল্লাহকে দেখাই, আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন।
আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। হাত নামান।
হাত নামান।
বন্ধুগণ আমার, এমনি এমনি জান্নাতুল ফিরদাউস পাওয়া যাবে না।
বন্ধুগণ আমার, এমনি এমনি জান্নাতুল ফিরদাউস পাওয়া যাবে না।
উপরে আল্লাহ কিছু শর্ত দিয়েছেন, কিছু আমলের কথা আমার আল্লাহ বলেছেন।
উপরে আল্লাহ কিছু শর্ত দিয়েছেন, কিছু আমলের কথা আমার আল্লাহ বলেছেন।
এই আমলগুলো যদি কোনো ব্যক্তি করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেন, তারাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস।
এই আমলগুলো যদি কোনো ব্যক্তি করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেন, তারাই হবে।
আমাদের আদি পিতার নাম কি?
আমাদের আদি পিতার নাম কি?
আরেকটু জোরে বলি, আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম।
আরেকটু জোরে বলি, আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম।
আচ্ছা, উনি যদি আমাদের পিতা হন, আমরা কি?
আচ্ছা, উনি যদি আমাদের পিতা হন, আমরা কি?
জোরে বলুন, আমরা তার সন্তান।
জোরে বলুন, আমরা তার সন্তান।
এখন আপনাদের মাঝে বলতে চাই, দুনিয়ার ভিতরে বাবার সম্পত্তির ওয়ারিশ সন্তান হয় কি হয় না?
এখন আপনাদের মাঝে বলতে চাই, দুনিয়ার ভিতরে বাবার সম্পত্তির ওয়ারিস সন্তান হয় কি হয় না?
জোরে বলুন, হয়।
জোরে বলুন, হয়।
সন্তান যদি বাবার কথা অনুযায়ী চলে, এই সন্তান তার বাবার সম্পদের ওয়ারিশ হয়।
সন্তান যদি বাবার কথা অনুযায়ী চলে, এই সন্তান তার বাবার সম্পদের ওয়ারিস হয়।
কিন্তু বাবার পথে না চলে, যদি খারাপ যদি হয়ে যায়, বাবা যদি তাকে ত্যায্য পুত্র করে দেয়, তাহলে কি ওয়ারিশ হয়?
কিন্তু বাবার পথে না চলে, যদি খারাপ যদি হয়ে যায়, বাবা যদি তাকে ত্যায্য, তাহলে কি ওয়ারিস হয়?
কথা বলেন।
কথা বলেন।
ত্যায্য পুত্র করে দিলে সম্পদের ওয়ারিশ হয় না।
ত্যায্য পুত্র করে দিলে সম্পদের ওয়ারিস হয় না।
কিন্তু বাবার যতক্ষণ পর্যন্ত আদর্শে চলে, বাবা সন্তান বিলে মেনে নেয়, ততক্ষণ পর্যন্ত বাবার সন্তানের ওয়ারিশ হয়।
কিন্তু বাবার যতক্ষণ পর্যন্ত আদর্শে চলে, বাবা সন্তান দিলে মেনে নেয়, ততক্ষণ পর্যন্ত বাবার সন্তানের ওয়ারিস।
আপনারা বলুন তো, আদম আলাইহিস সালাম ছিলেন কোথায়?
আপনারা বলুন তো, আদম আলাইহিস সালাম ছিলেন কোথায়?
কোথায় ছিলেন?
কোথায় ছিলেন?
আদম আলাইহিস সালাম তেনার বাড়ি হলো জান্নাতে।
আদম আলাইহিস সালাম বাড়ি হলো জান্নাতে।
সন্তান হিসাবে আমরাও থাকবো কোথায়?
সন্তান হিসেবে আমরা থাকবো কোথায়?
আর একটু জোরে বলুন, কোথায়?
আর কোথায়?
কিন্তু এখন আমরা আসি কোথায়?
কিন্তু এখন আমরা আছি কোথায়?
আসি তো দুনিয়ার ভিতরে।
আছি তো দুনিয়ার ভিতরে, আছি কোথায়?
আসি কোথায়? দুনিয়াতে।
দুনিয়াতে।
তাহলে বোঝা গেল দুনিয়ার ভিতরে এসেছি, এখানে রয়েছি চিরকাল থাকার জন্য নয়।
তাহলে বোঝা গেল দুনিয়ার ভিতরে এসেছি, এখানে রয়েছি চিরকাল থাকার জন্য নয়, আমাদের চিরস্থায়ী বাসস্থানের নাম।
আমাদের চিরস্থায়ী বাসস্থানের নাম হলো জান্নাত।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এখন আমরা সেই জান্নাতে যাইতে চাই।
এখন আমরা সেই জান্নাতে যাইতে চাই, বাবার বাসস্থান হলো জান্নাত, সেই জান্নাত যদি আমরা পেতে চাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা, সেই জান্নাতের ওয়ারিস তো আমরা হব।
বাবার বাসস্থান হলো জান্নাত। সেই জান্নাত যদি আমরা পেতে চাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা, সেই জান্নাতের ওয়ারিশ তো আমরা হব। তবে হইতে হলে কি হবে?
তবে হইতে হলে কি হবে?
আদম নবী যেভাবে চলেছেন, যাকে রব বলে মেনে নিয়েছেন, তাকে যদি রব বলে যদি আমরা মেনে নিতে পারি, আদম নবীর সন্তান হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর সাথে পরিচয় হওয়ার জন্য যেই শরীয়ত আমাদের মাঝে এনেছেন, সেই শরীয়ত অনুযায়ী যদি চলতে পারি, তাহলে আদম নবীর জান্নাতের ওয়ারিশ আমরা সকলে হয়ে যাব।
আদম যেভাবে চলেছেন, যাকে নিয়েছেন, তাকে যদি রব বলে যদি আমরা মেনে নিতে পারি, আদম নবীর সন্তান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর সাথে পরিচয় হওয়ার জন্য যেই শরীয়ত আমাদের মাঝে এনেছেন, সেই শরীয়ত অনুযায়ী চলতে পারি, তাহলে আদম নবীর জান্নাতের
বাবার জান্নাতের
বাবার জান্নাতের
সার্টিফিকেট আমরা পেয়ে যাব।
সার্টিফিকেট আমরা পেয়ে যাব।
বন্ধুগণ আমার, আপনাদেরকে বলতে চাই, সেই জান্নাতের জন্য আমরা চলছি, ইবাদত করতেছি, কিন্তু দেখেন অনেকে আমরা এমন আছি, এই আল্লাহকে বাদ দিয়ে অন্য জিনিসের ইবাদত করে।
বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, সেই জান্নাতের জন্য আমরা চলছি, ইবাদত করতেছি, কিন্তু দেখেন অনেকে আমরা এমন আছি, এই আল্লাহকে বাদ দিয়ে অন্য জিনিসের আছে না নাই?
আছে না নাই? জোরে বলুন ঠিক কি না?
জোরে বলুন ঠিক না?
আছে না নাই?
আছে না নাই?
অনেকেই আমরা আছি।
অনেকেই আমরা আছি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি সেই জান্নাতে যাইতে চাও, সফলতা যদি পেতে চাও, তাহলে তোমাদের কয়েকটা কাজ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি সেই জান্নাতে যাইতে চাও, সফলতা যদি পেতে চাও, তাহলে তোমাদের কয়েকটা কাজ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজ্জের ভিতরে বলেন, সূরাতুল হাজ্জের 77 নম্বর আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজ্জের ভিতরে বলেন, সূরাতুল হাজ্জের 77 নম্বর আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার গণেরা, ওয়ারকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত বন্দেগী করো।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার গণেরা, ওয়ারকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত বন্দেগী করো।
আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, রুকু করতে হবে কার জন্য?
আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, হবে কার জন্য?
আর একটু জোরে বলুন, কার জন্য?
আর কার জন্য?
রুকুতে আপনি মাথা নত করে দিলেন, সেজদার ভিতরে আরো একটু মাথা নত হয়ে গেল।
রুকুতে আপনি মাথা নত করে দিলেন, সিজদার আরো একটু নত হয়ে গেল।
বন্ধুরে, গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
বন্ধুরে, গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
এমনি বানোয়াট কথা বলার জন্য আসি নাই, কোরআন থেকে কথা বলছি।
এমনি কথা বলার জন্য আসি নাই, কোরআন থেকে কথা বলছি।
একটা বিষয়ের উপরেও যদি আপনি আমল করতে পারেন, আপনার জীবনটা খুলে যাবে, আপনার জন্য জান্নাতের রাস্তা খুলে যাবে, জাহান্নামের পথ বন্ধ হয়ে যাবে।
একটা বিষয়ের উপরেও যদি আপনি আমল করতে পারেন, তা খুলে যাবে, আপনার জন্য রাস্তা খুলে যাবে, জাহান্নাম হয়ে যাবে।
বন্ধুরে, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন।
দূরে মনোযোগ সহকারে কথা শুনবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার ভিতরে একটু তাকাও।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার তাকাও, দুনিয়ার ভিতরে মানুষের দিকে যখন আমরা লক্ষ্য করি, একটা মানুষের কাছে কোনো ব্যক্তি যদি অন্যায় করে, কোনো ব্যক্তি যদি ভুল করে, ওই ভুল বুঝতে পেরে লোকটার কাছে যখন চলে যায়, গিয়ে দিয়ে বলে, ভাইরে আমি ভুল করেছি, আপনি মাফ করে দেন।
দুনিয়ার ভিতরে মানুষের দিকে যখন আমরা একটু লক্ষ্য করি, একটা মানুষের কাছে কোনো ব্যক্তি যদি অন্যায় করে, কোনো ব্যক্তি যদি ভুল করে, ওই ভুল বুঝতে পেরে লোকটার কাছে যখন চলে যায়, গিয়ে ডাক দিয়ে বলে, ভাইরে আমি ভুল করেছি, আপনি আমারে মাফ করে দেন। হাতটা যখন ধরলো, তারপরেও লোকটার মন যখন গলতেছে না, মাফ করছে না, লোকটা পায়ে পড়ে যায়।
হাতটা যখন তারপরেও লোকটার মন যখন বলতেছে না, মাফ করছে না, লোকটা পায়ে পড়ে যায়।
পায়ে পড়ে যাওয়ার পরে বলে, ভাইরে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার পা ছাড়ব না।
পায়ে পড়ে যাওয়ার পরে বলে, ভাইরে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পা ছাড়বেন না।
বারবার যখন অনুনয় বিনয় করে আল্লাহর বান্দা যখন একজন ব্যক্তি হয়ে আর একজন মানুষের পা ধরে যখন কাঁদতে থাকে, মানুষের মনটা গলে যায়।
বারবার যখন অনুনয় বিনয় আল্লাহর বান্দা যখন একজন ব্যক্তি হয়ে আর একজন মানুষের পা ধরে যখন কাঁদতে থাকে, মানুষের মনটা গলে যায়।
তখন বলতে থাকে, ওঠ রে ভাই ওঠ, আর তোকে কাঁদতে হবে না, আমি তোমার সমস্ত অপরাধগুলো মাফ করে দিলাম।
তখন বলতে থাকে, ওঠ রে ভাই, আর তোকে কাঁদতে হবে না, আমি তোমার সমস্ত অপরাধ মাফ করে দিলাম।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমার গুনাহ হয়েছে, তোমার ভুল হয়েছে, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো, আমি আল্লাহর কাছে রুকু তুমি করো, মাথাটা নুইয়ে দাও, এরপরে আমি আল্লাহর কাছে সেজদায় চলে যাও।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমার গুনাহ হয়েছে, তোমার ভুল হয়েছে, অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো, আমি আল্লাহর কাছে রুকু তুমি করো, মাথাটা নুইয়ে দাও, এরপরে আমি আল্লাহর সেজদায় চলে যাও।
যখন তুমি সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে যখন কিছু চাইতে থাকো, ক্ষমা চাইতে থাকো, আমি আল্লাহ কুদরতিভাবে তোমাকে ঘোষণা করে বলতে থাকি, ও বান্দা আর কেঁদো না, আর কেঁদো না, তুমি গুনাহ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
তুমি সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে যখন কিছু চাইতে থাকো, ক্ষমা চাইতে থাকো, আমি আল্লাহ কীভাবে তোমাকে ঘোষণা করে বলতে থাকি, ও বান্দা আর আর কেঁদো না, তুমি গুনাহ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের।
আমার ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেজদা করতে হবে আমাকে, আমি আল্লাহকে রব মেনে আমি আল্লাহর কাছে সেজদা করতে হবে।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করতে হবে আমাকে, আমি আল্লাহকে রব মেনে আমি আল্লাহর কাছে সেজদা করতে হবে।
কেননা আল্লাহর রসুল বলেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা করা যদি বৈধ হইতো, জায়েজ হইতো, তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা করা যদি বৈধ হইতো, জায়েজ হইতো, তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের
তাহলে সেজদা পাওয়ার উপযুক্ত কে?
সেজদা পাওয়ার উপযুক্ত।
জোরে বলুন কে? সেজদা পাওয়ার উপযুক্ত হলেন একমাত্র আল্লাহ।
সেজদা পাওয়ার উপযুক্ত হলেন একমাত্র আল্লাহ।
এই সেজদা আমি আল্লাহর জন্য করলাম।
এই সেজদা আমি আল্লাহর জন্য করলাম।
এরপর আল্লাহ বলছেন, ওয়াবুদু রব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত করো, তোমাদের প্রভুর ইবাদত করো।
এরপর আল্লাহ বলছেন, ওয়াবুদু রাব্বাকুম, প্রভুর ইবাদত করো, তোমাদের প্রভুর ইবাদত করো।
আপনাদের কাছে আমি জানতে চাই আমাদের প্রভুকে, আর একটু জোরে বলুন কে?
আপনাদের কাছে আমি জানতে চাই আমাদের প্রভুকে, আর একটু জোরে বলুন কে?
আমাদের প্রভু হলেন আল্লাহ।
আমাদের প্রভু হলেন আল্লাহ।
তাহলে আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহর ইবাদত করতে হবে।
কিন্তু কিছু কিছু মানুষ আমরা দেখি আল্লাহর ইবাদত না করে গাছের ইবাদত করে, গাছের পূজা করে, কেউ পাথরের পূজা করে, কেউ মূর্তি পূজা করে।
কিছু কিছু মানুষ আমরা আল্লাহর ইবাদত না করে গাছের ইবাদত করে, গাছের পূজা করে, কেউ পাথরের পূজা করে, কেউ মূর্তি পূজা করে, আছে না নাই?
আছে না নাই? জোরে বলুন আছে না নাই?
জোরে বলুন আছে না নাই?
আপনাদেরকে বলতে চাই, যারা মূর্তি পূজা করে, তাদের সামান্য এতটুকু কি বুঝ হয় না যে যার পূজা করলাম এর ভিতর তো কোনো রুহু নাই।
আপনাদেরকে বলতে চাই, মূর্তি পূজা তাদের সামান্য এতটুকু কি বুঝ হয় না, যার পূজা করলাম কিন্তু কোনো রুহু নাই।
কথা বলেন, কথা বলেন, রুহু আছে?
কথা বলেন, রুহু আছে?
তার ভিতর তো রুহু নাই।
তার ভিতর তো রুহু নাই।
আপনাদেরকে বলতে চাই, খালেক এবং মাখলুক দুইটা জিনিসের পার্থক্য বুঝবেন।
আপনাদেরকে বলতে চাই, খালেক এবং মাখলুক দুইটা জিনিসের পার্থক্য বুঝবেন।
খালেক বলা হয় স্রষ্টাকে, যিনি কোনো জিনিসকে সৃষ্টি করেছেন।
খালেক বলা হয় স্রষ্টাকে, যিনি কোনো জিনিসকে সৃষ্টি করেছেন।
খালেক বলা হয় স্রষ্টাকে, ভালো করে বুঝবেন।
খালেক বলা হয় স্রষ্টাকে, ভালো করে বুঝবেন।
খালেক বলা হয় স্রষ্টাকে, যিনি কোনো জিনিসকে সৃষ্টি করেছেন।
খালেক বলা হয় স্রষ্টাকে, যিনি কোনো জিনিসকে সৃষ্টি করেছেন।
আর মাখলুক বলা হয় সৃষ্ট বস্তুকে, যেই জিনিসকে সৃষ্টি করা হয়েছে।
মাখলুক বলা হয় সৃষ্ট বস্তুকে, যেই জিনিসকে সৃষ্টি করা হয়েছে।
এখন আপনারা বলুন, যিনি সৃষ্টি করলেন আর যে জিনিসকে সৃষ্টি করা হলো, বড় কোনটা, খালেক না মাখলুক?
এখন আপনারা বলুন, যিনি সৃষ্টি করলেন আর যে জিনিসকে সৃষ্টি করা হলো, বড় কোনটা, খালেক না মাখলুক?
খালেক। কেননা খালেক যিনি সৃষ্টি করলেন উনিই তো বড়।
কেননা খালেক যিনি সৃষ্টি করলেন উনিই তো বড়।
এখন সম্মান যদি জানাতে হয় কাকে জানাতে হবে?
এখন সম্মান যদি জানাতে হয় কাকে জানাতে হবে?
খালেককে জানাতে হবে।
খালেককে জানাতে হবে।
কিন্তু কেউ যদি খালেককে সম্মান না করে মাখলুককে সম্মান করে, তাহলে সেই লোকটা চালাক না বোকা?
কিন্তু কেউ যদি খালেককে সম্মান না করে মাখলুককে সম্মান করে, তাহলে সেই লোকটা চালাক না বোকা?
কথা বলেন, চালাক না বোকা?
কথা বলেন, চালাক না বোকা?
এখন আপনাদেরকে বলতে চাই, আমাদের খালেককে আর একটু জোরে বলুন, কে?
এখন আপনাদেরকে বলতে চাই, আমাদের খালেককে,
আমাদের খালেক হলেন আল্লাহ।
খালেক হলেন আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি হইলাম তোমাদের সৃষ্টিকর্তা, আমি হইলাম খালেক, তোমরা হইলা মাখলুক, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি হইলাম তোমাদের সৃষ্টিকর্তা, আমি হইলাম খালেক, তোমরা হইলা মাখলুক, তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো।
তোমরা আমি আল্লাহ বন্দেগী করো।
কিন্তু আমরা দেখতেছি পৃথিবীর মধ্যে তাকাইলে পরে দেখি যারা বিভিন্ন জিনিসের পূজা করতেছে, মূর্তি পূজা করতেছে, এই মূর্তিটা এমনি এমনি হইছে নাকি কেউ বানাইছে?
কিন্তু আমরা দেখতেছি পৃথিবীর মধ্যে তাকাইলে পরে দেখি যারা বিভিন্ন জিনিসের পূজা করতেছে, মূর্তি পূজা করতেছে, এই মূর্তিটা এমনি এমনি হয়েছে নাকি কেউ বানাইছে?
মানুষ বানাইছে।
মানুষ বানাইছে।
স্পষ্ট কথা, মাশাআল্লাহ।
কথা মাশাআল্লাহ, মানুষে বানাইল।
মানুষে বানাইলো। এখন যেই মানুষ বানাইলো মূর্তিটা, মানুষ হইল খালেক, আর ওই মূর্তিটা হলো মাখলুক।
এখন যেই মানুষ বানাইলো মূর্তিটা, মানুষ হইল খালেক, হলো মাখলুক।
কেননা তাকে সৃষ্টি করছে।
কেননা তাকে সৃষ্টি করছে।
তাহলে আমাদের তো উচিত হলো যে প্রত্যেক মাখলুক হলো খালেকের ইবাদত করবে।
তাহলে আমাদের হলো যে প্রত্যেক মাখলুক হলো খালেকের ইবাদত করবে।
কিন্তু আমরা দেখতেছি যারা নিজের হাত দিয়ে মূর্তিটা বানাইলো, বানানোর পরে ওই খালেক হইয়া মাখলুকের ইবাদত করতেছে, পূজা করতেছে।
কিন্তু আমরা দেখতেছি যারা নিজের হাত দিয়ে মূর্তিটা বানাইলো, বানানোর পরে ওই খালেক হইয়া মাখলুকের ইবাদত করতেছে।
আপনারাই বলুন তো, যেই ব্যক্তি খালেক হয়ে মাখলুকের পূজা করে, ওই ব্যক্তির কি কোনো সফলতা আসতে পারে?
আপনারাই তো যে খালেক হয়ে মাখলুকের পূজা করে, ওই ব্যক্তির কি কোনো সফলতা আসতে পারে?
জোরে কোন পারে?
এখন পারে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই অত্যন্ত সুন্দর করে সূরাতুল হজ্জের 73 নাম্বার আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে এই কথাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন।
আমার ভাইয়েরা, সে কথাটাই অত্যন্ত সুন্দর করে সূরাতুল হজ 73 নম্বর আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে এই কথাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সামনে একটা দৃষ্টান্ত পেশ করতে চাই।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে একটা দৃষ্টান্ত মারহাবা, আর মারহাবা।
জোরে কোন মারহাবা, আর একটু জোরে বলুন মারহাবা। আল্লাহ কি উদাহরণটা দিবেন, গভীরভাবে লক্ষ্য করবেন।
উদাহরণটা দিবেন, লক্ষ্য করুন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিজতামাউ লা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত যেই সমস্ত ব্যক্তিরা অন্য কোনো কিছুর পূজা করে, এই সমস্ত জিনিস, এই সমস্ত উপাস্য যাদের পূজা তারা করে, মূর্তি হোক বা অন্য কিছু হোক, যেইগুলার পূজা তারা করতেছে, এই জিনিসদেরকে যদি বলা হয় যে তোমরা একটা মাসিকে সৃষ্টি করো, মাসিকে কি সৃষ্টি করতে পারবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত যেই সমস্ত ব্যক্তিরা অন্য কিছুর পূজা করে, এই সমস্ত জিনিস, এই সমস্ত যাদের পূজা তারা করে, মূর্তি হোক বা অন্য কিছু হোক, যেগুলার পূজা তারা করতেছে, এই জিনিসদেরকে যদি বলা হয় যে তোমরা একটা মাসিকে সৃষ্টি করো, মাসিকে করতে পারবে?
একটা মূর্তি কি কোনো মাসিকে সৃষ্টি করতে পারবে?
একটা মূর্তি কি কোনো মাসিকে সৃষ্টি করতে পারবে?
আল্লাহ বলেন লাইয়াখলুকু, লান শব্দটা ব্যবহার হয়েছে তাকিদের জন্য, নফি তাকিদ বালান, অর্থাৎ কখনো তারা সৃষ্টি করতে পারবে না।
আল্লাহ বলেন, লাই ইয়াখলুকু, লান শব্দটা ব্যবহার হয়েছে তাকিদের জন্য, তাকিদ বালান, অর্থাৎ কোনো তারা সৃষ্টি করতে পারবে না।
আল্লাহ পাক বলেন ওয়ালা বিজতামাউলা, তারা যদি এইটাকে সৃষ্টি করার জন্য সমস্ত উপাস্যরা এক হয়ে যায়, এরপরেও তারা কখনো সৃষ্টি করতে পারবে না।
আল্লাহ পাক বলেন, ওয়ালা ইজতামাউলা, তারা যদি এইটাকে সৃষ্টি করার হয়ে যায়, এরপরেও তারা কখনো সৃষ্টি করতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটা তো দূরের বিষয় হলো, আর একটু বিষয়টা চিন্তা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তো দূরের বিষয় হলো, আর একটু বিষয়টা চিন্তা করো।
ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি ওই মাছিটা ওই মূর্তির কাছ থেকে কোনো একটা জিনিস ছিনিয়ে নিয়ে যায়, আপনারাই বলুন তো ওই মাছির কাছ থেকে সে কিছু নিতে পারবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ওই মাছিটা ওই মূর্তির কাছ থেকে নিয়ে যায়, আপনারাই বলুন তো ওই মাছির কাছ থেকে সে কিছু নিতে পারবে?
নেওয়া তো দূরের কথা, মাছি যদি তার শরীরের উপরে পড়ে, তাহলে এই প্রভুর কি ক্ষমতা আছে সে তার শরীর থেকে মাছিটাকে সরাইয়া ফেলবে?
তো দূরের কথা, তাহলে ক্ষমতা আছে, সে তার শরীর থেকে মাছিটাকে সরাইয়া ফেলবে।
বলে এইটা তো পারবে না।
বলে এইটা তো পারবে না।
আল্লাহ বলেন, আমার মাখলুকের দিকে তাকাও, আমি একটা বিড়ালকে যেই শক্তিটা দিয়েছি, একটা কুকুরকে যে শক্তিটা দিয়েছি, একটা কুকুরের শরীরে যদি একটা মাছি পড়ে সে তাড়াইতে পারে, দূর করতে পারে।
আল্লাহ বলেন, আমার মাখলুকের দিকে তাকাও, আমি একটা বিড়ালকে যে শক্তিটা দিয়েছি, একটা কুকুরকে যে শক্তিটা দিয়েছি, একটা কুকুরের শরীরে যদি একটা মাছি পড়ে সে তাড়াইতে পারে, দূর করতে পারে।
একটা বিড়ালের শরীরে এমন একটা ক্ষমতা দিয়েছি, যদি একটা মাছি পড়ে সে সেইটাকে সরাইয়া দিতে পারে।
একটা বিড়ালের শরীরে এমন একটা ক্ষমতা দিয়েছি, যদি একটা মাছি পড়ে সে দিতে পারে।
কিন্তু এই সমস্ত ব্যক্তিরা যারা তাদের মূর্তি উপাসনা করে, যারা আল্লাহ ব্যতীত অন্য কোনো বস্তুর ইবাদত বন্দেগী তারা করে, এই সমস্ত ব্যক্তিদের উপাস্যগুলো নিজেদের শরীর থেকে একটা মাছি কেউ সরানোর ক্ষমতা রাখে না।
কিন্তু এই সমস্ত ব্যক্তিরা যারা উপাসনা করে, যারা আল্লাহ ব্যতীত অন্য বস্তুর ইবাদত তারা করে, এই সমস্ত উপাস্যগুলো নিজেদের শরীর থেকে একটা মাছিকেও রাখে না।
আল্লাহ বলেন, তাহলে তোমরা কি জন্য ইবাদত বন্দেগী করো?
আল্লাহ বলেন, তাহলে তোমরা কি জন্য করো?
একটু তাকায়া দেখো, তোমাদের যেই প্রভুটা নিজের শরীর থেকে একটা মাছিকে সরাইতে পারে না, নিজেদের শরীর থেকে একটা মশাকে সরানোর ক্ষমতা রাখে না, এই প্রভুটা তোমাদের বিপদ কি দূর করতে পারবে?
তাকায়া দেখো, নিজেদের শরীর থেকে একটা মশাকে না, এই প্রভুটা তোমাদের করতে পারবে?
কখনো পারবে না। শুধু তাই নয়, যখন আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে শাস্তি দেব, আমি আল্লাহ রব্বুল আলামিনের শাস্তি থেকেও তারা কখনো বাঁচাইতে পারবে না।
কখনো পারবে না। শুধু তাই নয়, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে শাস্তি দেব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, ইবাদত করতে হবে কার?
বন্ধুগণ আমার, ইবাদত করতে হবে কার?
আর একটু জোরে বলুন কার?
আর কার ইবাদত করতে হবে আল্লাহ।
ইবাদত করতে হবে আল্লাহর। আপনি আল্লাহ বাদ দিয়ে অন্য মাখলুকের ইবাদত করবেন, আল্লাহ বলেন তোমার তো কোনো ক্ষমতা নাই, তুমি কি ছিলে এখন কি হয়েছো, তোমার কোনো ক্ষমতা নাই।
আল্লাহ বাদ দিয়ে ইবাদত করবেন। আল্লাহ বলেন তোমার তো কোনো ক্ষমতা নাই, কি ছিলে এখন কি হয়েছে, কোনো ক্ষমতা নাই।
আমি যদি তোমাকে বলি একটা মাছি বানাও, তুমি কি পারবে?
আমি যদি তোমাকে বলি একটা মাছ বানাও, তুমি কি পারবে?
এ জোরে বলুন, পারবে? পারবে না।
পারবে?
আল্লাহ বলেন যে ইবাদত করলো সেও বানাইতে পারবে না, যার ইবাদত করতেছে সেও তো বানাইতে পারে না।
পারবে না। আল্লাহ বলেন যে ইবাদত করলো সেও বানাইতে পারবে না, যার ইবাদত করতেছে সেও তো বানাইতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন দাউফাত তালিবু ওয়াল মাতলুব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ইবাদত করতেছে, যে অন্বেষণ করতেছে, ইবাদতকারী যে সেও হলো দুর্বল, যার ইবাদত করতেছে সেও হলো দুর্বল।
আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদত করতেছে, অন্বেষণ করতেছে, ইবাদতকারী যে সে হলো দুর্বল, যার ইবাদত করতেছে সে হলো দুর্বল।
তারা আল্লাহর যথাযথ মর্যাদা তারা করে না।
তারা আল্লাহর যথাযথ মর্যাদা তারা করে না।
অথচ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জিনিসের ভিতরে, সমস্ত মাখলুকের ভিতরে, সমস্ত কিছুর চাইতে আমার আল্লাহ হলেন সবচেয়ে শক্তিশালী।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসের ভিতরে, সমস্ত মাখলুকের ভিতরে, সমস্ত কিছুর চাইতে আমার আল্লাহ হলেন সবচেয়ে শক্তিশালী, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? অথচ শক্তিশালীকে বাদ দিয়ে দুর্বলের পূজা যারা করে তারা জীবনেও কখনো চালাক ব্যক্তি হতে পারে না।
অথচ শক্তিশালীকে বাদ দিয়ে যারা করে তারা জীবনেও
আল্লাহ পাক বলেন মা কদারুল্লাহ হাক্কা কদরি ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ।
আল্লাহ মা কদারুল্লাহ হাক্কা কদরি ইন্নাল্লাহা লাকাবিয়্যুন
আল্লাহু আকবার।
আজিজ।
আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আর একটু আল্লাহু আকবার।
খারাপ লাগতেছে বাবা, কোরআনের আলোচনা, এই যে আমি আয়াত পড়তেছি, আয়াতের বিনিময়ে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হচ্ছে।
খারাপ লাগতেছে বাবা, কোরআনের আলোচনা, এই যে আমি আয়াত পড়তেছি, আয়াতের বিনিময়ে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেকি হচ্ছে।
আর আপনারা যেও শুনতেছেন, এই প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা করে নেকি আমার আল্লাহ আপনাদের আমল নামায় লিখে দিচ্ছেন।
আর আপনারা তো শুনতেছেন, এই প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা করে নেকি আমার আল্লাহ আপনাদের আমলনামায় লিখে দিচ্ছেন।
বন্ধুগণ আমার, সেই জন্য আওয়াজ যা হবে, ওয়াজ যা হবে, সমস্ত কিছু কোথার থেকে হবে?
বন্ধুগণ আমার, সেই জন্য আওয়াজ যা হবে, ওয়াজ যা হবে, সমস্ত কিছু কোথা থেকে হবে?
জোরে বলুন কোথা থেকে?
কোথা থেকে?
কোরআন থেকে হবে।
কোরআন থেকে হবে।
কোরআন থেকে আলোচনা করলে কি আপনারা শুনবেন?
কোরআন থেকে আলোচনা করলে কি আপনারা শুনবেন?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুনে রাখো হে দুনিয়ার মাখলুকেরা, তোমরা ভালো করে শুনে রাখো।
আমার ভাইয়েরা, বলেন শুনে রাখো, হে দুনিয়ার মাখলুকেরা, শুনে রাখো, তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তিশালী, আল্লাহ ব্যতীত অন্য কোনো জিনিসের করা যাবে না।
তাহলে যেই আল্লাহ রব্বুল আলামিন এত শক্তিশালী, আল্লাহ ব্যতীত অন্য কোনো জিনিসের ইবাদত তো তোমাদের করা যাবে না। তাহলে শক্তিশালী আল্লাহর ইবাদত করতে হবে।
তাহলে শক্তিশালী আল্লাহর ইবাদত করতে হবে।
এই আল্লাহর ইবাদত যদি করতে চাও তাহলে তোমরা চারটা কাজ করো।
এই আল্লাহর ইবাদত যদি করতে চাও তাহলে তোমরা চারটা কাজ করো।
এই চারটা কাজ যদি করো, দুনিয়ার ভিতরে যেমন তোমরা সফল কাম হইবা, আখিরাতেও তোমরা সফলতা অর্জন করতে পারবা।
এই চারটা কাজ যদি করো, দুনিয়ার ভিতরে যেমন তোমরা সফল কাম হইবা, আখিরাতে সফলতা
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু
আল্লাহ পাক বলেন, হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহকে রুকু করো, আল্লাহর জন্য তোমরা রুকু করো, ওয়াসজুদু এবং তাকে তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম এবং তোমাদের প্রভুর ইবাদত করো, ওয়াফআলুল খায়রা এবং কল্যাণময় কাজগুলো করো, নেকির কাজগুলো করো।
রাব্বাকুম। ইমানদার গুণেরা, তোমরা আল্লাহকে রুকু করো, আল্লাহর জন্য তোমরা রুকু করো, ওয়াসজুদু এবং তাকে তোমরা সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম এবং তোমাদের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা এবং কল্যাণময় কাজগুলো করো, নেকির কাজগুলো করো।
এখানে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আদেশ সূচক বাক্য নিয়ে এসেছেন।
এখানে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আদেশ সূচক নিয়ে এসেছেন।
ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝতে পারবেন আদেশ সূচক বাক্য কেমন।
ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝতে পারবেন আদেশ সূচক বাক্য কেমন।
আপনি যদি আপনার চাইতে ছোট কাউকে আদেশ করলেন, এই গাদা কি এই ছেলে, এই বাবা, এই কাজটা তুমি করো, যদি ওই কাজটা ছেলেটা যদি না করে তাহলে আপনারা বলবেন বেয়াদব।
আপনি যদি আপনার আদেশ করলেন, এই গাদা, এই ছেলে, এই বাবা, এই কাজটা তুমি করো, যদি ওই কাজটা ছেলেটা না করে তাহলে আপনারা বলবেন বেয়াদব।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আপনারা বেয়াদব বলবেন।
আপনারা বেয়াদব বলবেন, কি জন্য বলবেন?
কি জন্য বলবেন? বড় ব্যক্তি একটা আদেশ করলো, সেই আদেশ আপনি মানলেন না।
বড় ব্যক্তি একটা আদেশ করলো, সেই আদেশ আপনি মানলেন না।
দুনিয়ার একটা মাখলুকের আদেশ না মানার কারণে আমি আর আপনি যদি বেয়াদব হয়ে যাই, আমাদের সৃষ্টিকর্তা কে?
একটা মাখলুকের আদেশ না মানার কারণে আমি আর বেয়াদব হয়ে যাই, আমাদের
আর একটু জোরে বলুন কে?
আর একটু জোরে বলুন কে?
আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ।
আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ।
এই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করতেছেন।
এই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করতেছেন।
কিতাবের ভিতরে এসেছে আল আমরু লিল উজুব, আমর আসে ওয়াজিব সাব্যস্ত করার জন্য।
কিতাবের ভিতরে আল আমরু লিল উজুব, আমর আসে ওয়াজিব সাব্যস্ত করার জন্য।
আল্লাহ তাআলা হুকুম করেছেন আমাদেরকে ওয়ারকাউ, তোমরা।
আল্লাহ তাআলা হুকুম করেছেন আমাদেরকে ওয়ারকা।